ফ্রেন্ডস, আমি susmita, আমার চ্যানেলে জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, এটা হচ্ছে আমাদের তৃতীয় সোমবারে আমাদের নারেশ্বরে হোমস্বস্থান হচ্ছিল। তো এখানে সকালবেলায় মানে ঘন্টা মানসিক ছিল, তাদের আগে পুজো হবে। দেখো, আমি স্নান করে রেডি হয়েছি বলতে জাস্ট একটা জামা পরে পুজোটা দিতে যাচ্ছি। এসে বাড়ির পুজো করে তারপর রেডি হয়ে যাব, হয়ে তারপর বেরোবো। কোথায় বেরোবো সেটা বলছি পরে। দেখো, এই জন্য নারেশ্বরে হোমস্বস্থান হবে বলে প্রথমে পুজো হয়ে গেছে সাড়ে নটার মধ্যে। আর আমি যেহেতু সাড়ে নটার পর গিয়েছিলাম, তাই আমার পুজো করলো না, বললো পুজোটা এখানে ঢেলে দিয়ে যা, কেননা হোমস্বস্থান হবে। তো বাড়ি এসে বাড়ির পুজো করতে বসে পড়েছি, কেন বাড়ির সব ঠাকুরের পুজো হয়ে গেছে। তো মহাদেবেরই বাবা মহাদেবেরই পুজো হয়নি, বাড়ির পুজো করে তারপর রেডি হয়ে বেরোবো। কোথায় বেরোবো এটা সব বলছি দেখো। আর সত্যি কথা বলতে কি, যেদিন এই সোম শ্রাবণ মাসের সোমবারে দুধের জন্য যে কি ভোগায়, তো যেদিন দুধ দরকার সেদিন ঘোষ তাড়াতাড়ি আসবে না, যেদিন দরকার নেই সেদিন ঠিক তাড়াতাড়ি আসবে। আমাকে বৌদি বললো, বুনি দুধ আসতে কিন্তু লেট হবে। তো আচ্ছা কটা বাজলো? সাড়ে এগারোটার সময় তো ঘোষ আসবে। আমি আবার কি করলাম, একটা বন্ধুর বাড়ি থেকে মানে জেঠুমার কাছ থেকে গিয়ে আমি দুধ নিয়ে এলাম, তারপর আমি পুজো করলাম। নাহলে ঘোষের জন্য আমি ওয়েট করে বসেই আছি বসেই আছি, তো ঘোষ তো আসার আর নাম চর্চা করে না। দেখো এবছর জানো তো আমাদের এখানে কত আকন্দ ফুল ফোটে, এবছর মানে একটা মালাও করতে পারিনি ফুলের অভাবে। মানে প্রত্যেক বছর এত আকন্দ ফুল ফোটে, আমি যখন একশো আট মন্দির যাই একশো নটা দশটা করে মালা তোমার করে নিয়ে যায়। আর এবছর আকন্দ ফুলের এত কেন অভাব সব জায়গায় কি বলবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজো হয়ে গেছে, আমি অলরেডি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এটা কোথায় বলো তো? এটা হচ্ছে একশো আট মন্দির। দেখো বাইরের সব পুজো সামগ্রী সব বিক্রি হচ্ছে, বাড়ি থেকে যদি কেউ নাও নিয়ে আসে আর কেউ যদি জল ঢালার জন্য ঘটিও না নিয়ে আসে, সব কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর এই গেটটা না আর বছর নতুন হয়েছে দেখো। আর জুতো খোলার জুতো রাখার জন্য সবকিছু ব্যবস্থা আছে। তো জুতো রাখার টিকিট মানে টিকিট কেটে ঢুকতে হয়, আর জুতো রাখার জন্য টিকিট কাটতে হয়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে সামনে এত লাইন দিয়ে কিসের ভিড় জানো? বলছি ওয়েট, এটার ভিড়ের কারণ হচ্ছে এটা প্রথম বাবা মহাদেব এর মানে যে শিব মন্দিরটা আছে ওখানে তোমার নন্দী আছে সোনার, তার জন্য এত লাইন দিয়ে ভিড়। বেশ মোটামুটি বড় সাইজে, পুলিশ প্রশাসনও আছে, ভেতরে পুরোহিতও আছে, আর বাকি মন্দিরগুলো পুরোহিত নেয়। আর এই গাছটা কি বলতো, কেউ যদি মনের ইচ্ছা পূরণ করার জন্য, মনস্কামনা পূরণ করার জন্য অনেক কিছু সুতো আর ঢিল দিয়ে বেঁধে যায় তোমার আশা পূরণ করার জন্য। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, একশো আট মন্দিরটা। আর এখানে একটা টুইস্ট কি আছে বলতো, এখানে সব কটা শিব মন্দির না, পুরো এক একশো আটটা মন্দির এক লেভেলের শিবগুলো, ছোটও নয় বড়ও নয় মোটাও নয় সরুও নয়, ঠিক সেম সাইজে করেছে। আর এখানে দেখো কত সব ঘিয়ের প্রদীপ দিয়েছে, ধূপ মোমবাতি জ্বালাচ্ছে দেখো। আর এখানে পুরো এত ধূপ মোমবাতি জ্বালিয়েছে যে কোথায় যে দেবো তাই ভাবছি। দেখো ধূপ মোমবাতি জ্বালিয়ে এবার জল ঢালতে শুরু করব। আর প্রথম বছর যখন গিয়েছিলাম না, একশো আট মন্দিরের একদিকে জল ঢেলেছি, তারপর আমি বলছি এরই মধ্যে শেষ হল, এইটা কোন দিক বুঝতেই পারিনি। আর প্রথম বছর বুঝতে, দ্বিতীয় বছর যখন যাই আমি কি দেখি যদি জল ঢালা হয়ে যায় এই ধারটা দিয়ে দেখি, তারপর দেখছি না, আমি তো ভাগ্যিস দিলাম। আর কি বলতো, আমি জল ঢালার সময় না ওপরে সব নাম লেখা আছে, এ কোন দ্বার সবকিছু লেখা আছে। দেখো এই একটা শিব মন্দির আর নন্দীভৃঙ্গি, এটা নতুন হয়েছে, এটা না আগে ছিল না, এটা এই বছর দুয়েক হবে নতুন হয়েছে। আর এখানে এই বড় ঘন্টাটা, মানে এই একশো আট মন্দিরে এই বড় ঘন্টাটা সবসময় লাগানো থাকে না, এই সোমবারই লাগানো থাকে, আর পুজো হয়ে গেলে খুলে রেখে দেয় দেখো। আর এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই জল ঢালছে, ছোট বড় সবাই। আর এবছরে ভিড়টা কম থাক কম আছে কেন, আমরা গিয়েছিলাম তৃতীয় সোমবার, আগের সপ আগের বারে যখন গিয়েছিলাম চতুর্থ সোমবারে, বাপরে এত ভিড়, তার উপর এত পরিমাণে লেট, তারপর আমাদের এখানে জল ঢালা। লাস্ট সোমবারে আমাদের এখানে জল ঢালা হয়, সে কি বলবো, মানে কোনো রকমে জলটা ঢেলে বাবার মাথায় আমরা না খেয়ে বেরিয়ে এসেছিলাম। কেননা খেতে গেলে ক্যান্টিনে দেরি হবে আর অনেকটাই লেট হয়ে যাবে, না খেয়ে বেরিয়ে চলে এসেছিলাম দেখো। আর এই যে নন্দী, ওর কানে কানে যে কি বলতে হয় জানো তো, আমি আগে জানতাম না, কিন্তু youtube দেখে পাঁচজনকে দেখে শুনেছি, তোমার যেটা মনের ইচ্ছা সেটাই তুমি ওর কানে বলো, ও সেটাই আমি জানি। এবার কে কি জানে একটু কমেন্ট করে জানিও। দেখো আর শ্রাবণ মাস যেহেতু শিবের বাবার জন্ম মাস, আর কি বলতো এখানে মানে প্রত্যেক বছর আহ ভিড় হয়, কিন্তু এবারে আমরা যেহেতু বারোটার সময় গিয়েছিলাম, সাড়ে বারোটার সময়, তো ভিড়টা একটু কম ছিল। সকালের দিকে পুরো ভিড়ে গিজ গিজ করছে। এক বছর সকালের দিকে গিয়েছিলাম, তো এত ভিড় কি বলবো, পুরো ভিড়ে গিজগিজ করছে। আমি ওইখানে তারপর পরের বছর থেকে প্রত্যেকবার একটু বেলা করে যাই, ভিড়টা কমলে না তোমার জল ঢালতে শুরু মানে সুবিধা হবে। কেন বলি, এবার যেহেতু একশো আটটা বাইরে একটা নটা টোটাল মন্দির আছে একশো নটা, আর একটাতেই ব্রাহ্মণ থাকে, বাকিগুলোতে ব্রাহ্মণ থাকে না। তুমি তোমার মতন জল ঢালবে, জল ঢেলে বেরিয়ে চলে আসবে। আর এখানে দেখো এই মন্দিরটা, এই তোমার ওই শিবরাত্রির সময় মন্দিরটার রং হয়। আমি যখন বর্ধমান গিয়েছিলাম আমার মাইমাকে দেখতে, তখন দেখছি রঙের কাজ চলছে। আর এবছর সেই মহাকুম্ভ মেলার যোগ ছিল না একশো চুয়াল্লিশ বছর, তখন রংটা হয়। আর এবছর যেন মন্দিরটা আরো রং করার পর এত সুন্দর লাগছে, কি বলবো, জাস্ট অসাধারণ, মানে কিছু বলার নেই। আর সত্যি, আর ঠাকুর স্থানে এলে সত্যি তোমার হাজারো দুঃখ হাজারো কষ্ট তুমি সব ভুলে যাবে। আর কি বলতো, ঠাকুর স্থানে একটা শান্তিপূর্ণ জায়গা, তোমার যতই কষ্ট থাকুক যতই দুঃখ থাকুক তুমি সবকিছু ভুলে থাকতে পারবে। আর কি বলতো, আর এবারে সত্যি বলছি এত ভালো করে বাবার মাথায় জল ঢেলেছি নিশ্চিন্তে। এত বছর জল ঢালতে এসেছি শুধু তাড়াহুড়ো করে, আর বছর এলাম তাড়াহুড়ো করে, তার আগের বছর বান্ধবীদের সঙ্গে এসেছিলাম, সে কি চব্য না বান্ধবীদের সঙ্গে আমরা সবাই মিলে বান্ধবীরা মিলে এসেছিলাম, সে কি চব্য আর কি বলবো। আর দেখো কে কে একশো আট মন্দির গেছো একটু কমেন্ট করে জানিও, আর কার কার বর্ধমান একশো আট মন্দিরের কাছে বাড়ি একটু অবশ্যই আমার ভিডিও শেষে কমেন্ট করে জানিও। দেখো আর সব থেকে কি ব্যাপার বলতো, যে শিবলিঙ্গগুলো আছে সেগুলো পুরো এক সাইজের আর এক লেভেলে। আর এই যে মূর্তিগুলো না আগে ছিল না, এবছর নতুন নিয়ে এসছে। আর এগুলো কি পাথরের মূর্তি আমার ঠিক জানা নেই। দেখো আর এখানে কি বলতো, আস্তে আস্তে যত বেলা হচ্ছে তত ভিড়টা যেন একটু কমছে। আমরা যখন গেছিলাম তখন একটু ভিড় ছিল, তো তারপর ভিড়টা যেন একটু কমছে। আবার কি দুটো মানে দেড়টা বাজতে চললো আমার জল ঢালতে, প্রায় এক দেড় ঘন্টা লেগেছিলো একশো নটা মন্দিরে জল ঢালতে। আর প্রত্যেক বছর যাই সত্যি এই দিনটার জন্য মানে সারাটা বছর অপেক্ষা করে থাকি। আর বর্ধমান একশো আট মন্দির বছরে দুবার যায়, এক যাই শিবরাত্রির সময় আর এক যাই এই শ্রাবণ মাসের সোমবারে। কি বলতো, এবছর শিবরাত্রির সময় আহ একশো আট মন্দির গিয়েছিলাম, মানে শিবরাত্রি যেদিন পড়েছে সেদিন তো সকালে পড়েছে, তাই সকালবেলায় এসে আহ দুপুরের দিকে দুটোর পর পড়েছিল শিবরাত্রি, পুজো দিয়ে এসে ওখান থেকে তারপর আমাদেরকে নারেশ্বরে পুজো দিতে হয়েছিল। মানে এত টায়ার্ড ছিলাম কি বলবো, পুজোটা দিয়ে এসে বাড়িতে এ সেইভাবে কেউ ছিল না বলে খাবার পর্যন্ত মানে ফল খেয়েই ছিলাম, মানে কিচ্ছু ভালো লাগছিল না গো। আর প্রত্যেক বছর শিবরাত্রির সময় না এক সপ্তাহ ধরে মানে মেলা হয়, আর এখানে মেলাটা হয় না তো খিচুড়ি ভোগ খাওয়ার। এবারে খিচুড়ি ভোগ খেতে গেছি, মানে এত ভিড় কি বলবো। আমরা যখন খিচুড়ি ভোগ খেতে যাই ওখানে দেখছি গিয়ে তোমার ভোগ শেষ। তারপর জল ঢেলে দেখছি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখছি ভোগ এখনো আসেনি। আমরা কি করলাম, একটা ক্যান্টিন থেকে খাবার খেয়ে নিলাম। আর কতক্ষণ ওয়েট করবো বলো না, সেই সকাল থেকে না খেয়ে আছি, আর পারা যায়? এত পরিমাণে ভিড়, কি বলবো, শুধুই জল তেষ্টা পাচ্ছে। আর জল খাওয়ার পর না আর কিছু খাবার ইচ্ছেই ছিল না। আর যেহেতু সকাল থেকে না খেয়ে আছি, তাই শুধু এখানে সবকিছুই পাওয়া যায় ক্যান্টিনে। তো আমরা কি করলাম, আমি পাপড়ি চাট খেলাম, আর পাপড়ি চাট খেলাম, নিরামিষ পাপড়ি চাট, তো খারাপ নয়। আর লুচি খেতে তো খালি পেটে ভালোই লাগছিল না, যেহেতু দুপুরবেলায় আমি ভাত খাই না, কারণ সোমবারটা আমি, শ্রাবণ মাসের সোমবারটা আমি সত্যিই ভাত খাই না। দেখো এখানে এই মূর্তিটা না কত সুন্দর লাগছে দেখো। আর কি বলতো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যে ফেসবুক থেকে দেখছে পেজটা ফলো করে দেবেন, youtube থেকে দেখলে চ্যানেলটা subscribe করে দেবেন। আজকের মতন টাটা।